মাত্র আর কয়েকটা দিন, আগামী 25শে মে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নির্বাচন। তাই একটুও সময় নষ্ট করতে চাইছেন না বিজেপি প্রার্থী ডাক্তার প্রণত টুডু। সোমবার ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম বিধানসভার চোরচিতাতে জনসংযোগ ও পথসভা অনুষ্ঠিত করলেন। আজকের এই কর্মসূচিতে বিজেপি প্রার্থী ডাক্তার প্রণত টুডু ছাড়াও বিজেপি কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। বিজেপি নেতা তাপস সুই এবং বিজেপির ঝাড়গ্রাম জেলার সাধারণ সম্পাদক মণিচাঁদ পানি, তিনিও উপস্থিত ছিলেন।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱦᱮᱸ᱾ ᱯᱚᱫᱽᱫᱚ ᱯᱷᱩᱞ ᱨᱮ ᱵᱷᱳᱴ ᱮᱢᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱦᱮᱸ᱾ ᱯᱚᱭᱨᱟᱱᱤ ᱵᱟᱦᱟ ᱨᱮ᱾ ᱥᱟᱱᱛᱟᱲ ᱨᱚᱲ ᱵᱟᱲᱟᱭᱟ ᱛᱚ? ᱟᱪᱪᱷᱟ, ᱟᱪᱪᱷᱟ, ᱦᱮᱸ᱾ ᱛᱚ ᱮᱵᱟᱨᱮ ᱯᱚদ্ম ফুলে ভোট দিবেন, ঠিক আছে? ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱦᱮᱸ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱛᱟᱦᱚᱞᱮ, ᱦᱮᱸ᱾ ᱵᱤᱡᱮᱯᱤ ᱠᱷᱚᱱ ᱞᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱮᱸ᱾ ᱟᱫᱚ ᱡᱟᱭᱦᱳᱠ, ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱛᱤᱸᱜᱩ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱟᱨᱠᱤ, ᱵᱤᱡᱮᱯᱤ ᱠᱷᱚᱱ᱾ ᱦᱮᱸ᱾ ᱟᱫᱚ ᱯᱚᱭᱨᱟᱱᱤ ᱵᱟᱦᱟ ᱨᱮ ᱵᱷᱳᱴ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
ᱢᱟᱱᱮ ᱮᱢ ᱜᱮᱭᱟ ᱵᱟᱹᱵᱩ, ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱞᱮ ᱮᱢᱟ? ᱡᱟᱹᱛᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱟᱱᱟᱢ, ᱟᱞᱮ ᱪᱮᱫ ᱞᱮ ᱦᱤᱲᱤᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ?
ᱦᱳᱭ, ᱦᱳᱭ, ᱦᱳᱭ᱾
ᱦᱮᱸ᱾